নাম্বার 1, রোজ দুধ চা খেলে কি হয়? রোজ দুধ চা খেলে আমাদের শরীরে প্রচুর পরিমাণে ক্ষতি হয়। এই দুধ চায়ে চা পাতার পরিমাণ বেশি থাকায় প্রচুর পরিমাণে ক্যাফিন থাকে, যা ঘুমের ব্যাঘাত ঘটায়। এছাড়া নিয়মিত দুধ চা পান করলে ত্বকের উপর প্রভাব পড়ে। যারা বেশি দুধ চা পান করে তাদের ব্রণ বা ফুসকুড়ির মতো বিভিন্ন চর্মরোগ দেখা দিতে পারে। 2, প্রতিদিন ভুট্টা খেলে কি হয়? প্রতিদিন যদি ভুট্টা খাওয়া যায় তাহলে প্রচুর উপকার। আপনি ভাবতেও পারবেন না ভুট্টা খেলে এত উপকার। ভুট্টার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকায় চোখের উপকার করে, রক্ত অল্পতা দূর করে, হার্টকে সুরক্ষা রাখে, বার্ধক্যকে রোধ করে, পেটের সমস্যা দূর করে, কিডনির সমস্যা দূর করে, হাড় মজবুত করে। এছাড়াও আরও অনেক উপকার রয়েছে এই ভুট্টায়। নাম্বার 3, প্রতিদিন ফুচকা খেলে কি হয়? ফুচকা লোভনীয় একটি খাবার, কিন্তু জানেন না এই ফুচকা খেলে কি কি ক্ষতি হয় আমাদের শরীরে। ফুচকার জলে প্রচুর পরিমাণে নুন ব্যবহার করা হয়। এই জল খেলে প্রচুর পরিমাণে রক্তচাপ বেড়ে যায়। এই ফুচকা অনেকটাই তেলে ভাজা হয়, তাই বেশি ফুচকা খেলে স্বাস্থ্যের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও ফুচকা বেশি খেলে আরও নানান সমস্যা দেখা যায়, যেমন ডায়রিয়া, ডিহাইড্রেশন, বমি বমি ভাব, জন্ডিস, আলসার, হজমে ব্যাঘাত ও পেটে ব্যথা। নাম্বার 4, রোজ মিষ্টি খেলে কি হয়? বেশি পরিমাণে মিষ্টি খাবার খেলে যকৃতকে বেশি পরিমাণ পরিশ্রম করতে হয়। এর ফলে লিভারে চাপ পড়ে, শরীরে লিপিডের পরিমাণ বেড়ে যায়, ফ্যাটি লিভারের সমস্যা দেখা যায়। এছাড়াও বেশি পরিমাণ মিষ্টি খেলে ত্বকের সমস্যা বেড়ে যায়, বয়সের ছাপ পড়ে ত্বকের উপর, ত্বকের টান টান ভাব নষ্ট করে এই মিষ্টি খাবার। নাম্বার 5, প্রতিদিন চপ খেলে কি হয়? বাঙালিদের মধ্যে বিকেলের পর চপ মুড়ি খাওয়ার চল দারুণভাবে দেখা যায়। অনেকেই অফিস থেকে বেরিয়ে মুড়ি, তার সঙ্গে গরম গরম আলুর চপ, বেগুনি, পেঁয়াজি বা মোচার চপ, এইগুলি যেন অমৃত। কিন্তু এর থেকে বড় বড় বিপদ নিজেই ডেকে আনছেন, সব জানতে পারবেন। গবেষণা বলছে সপ্তাহে দুইবারের বেশি চপ জাতীয় তেলে ভাজা খেলে অল্প বয়সে মৃত্যুর ঝুঁকি হওয়া দুগুণ বেড়ে যেতে পারে। এছাড়া তেলে ভাজাতে প্রচুর পরিমাণে ফ্যাট ও চর্বির পরিমাণ বেশি থাকে। এর ফলে সঠিকভাবে হজম হয় না, পেট ব্যথা, বুক জ্বালা, গলা জ্বালা, অম্বলের সমস্যা, কোলেস্টেরল বৃদ্ধি, ওজন বৃদ্ধি, হার্ট অ্যাটাক, এই সব সমস্যা দেখা যায়। নাম্বার 6, রোজ দুধ খেলে কি হয়? নিয়ম করে প্রতিদিন দুধ খেলে অনেক উপকার পাওয়া যায়, যেমন দাঁতের সমস্যা দূর হয়, ওজন নিয়ন্ত্রণে রাখে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে, মানসিক অবসাদ কাটিয়ে তোলে। তাই প্রতিদিন নিয়ম করে দুধ খাওয়া খুবই জরুরি। নাম্বার 7, প্রতিদিন এগরোল খেলে কি হয়? বাঙালিদের সঙ্গে এগরোলের একটা দারুণ সম্পর্ক রয়েছে। এগরোলের প্রতি আমাদের এত ভালোবাসা দেখেই কিন্তু চোখ কপালে উঠেছে বিশেষজ্ঞদের। এই এগরোলে যা যা ক্ষতি করে জানলে কিন্তু অবাক হবেন, যেমন হাই প্রেশার, কোলেস্টেরল, তাড়াতাড়ি সুগার বাড়িয়ে দেওয়া, দ্রুত ওজন বাড়ায়, হার্টের 12টা বাজিয়ে দেয়। ভিডিওটা যদি একটু উপকার বলে মনে হয়, লাইক ও কমেন্ট করে শেয়ার করবেন। ধন্যবাদ।